বসে রইল।
আসসালামু আলাইকুম, আমরা মোমেনা দিনকাল থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখেন কত লোভনীয় খাওয়া। এটা হইলো ভুনা খিচুড়ি, এটা হলো শিক কাবাব, এটা হলো গার্লিক নান, সালাদ, তারপরে কি ইলিশ মাছ ভাজি, গরুর মাংস ঝুরা, ওইটা হলো মুরগির মাংসের কারি। এই তো আপনারা বলেন আমি কোন বাসায় আসছি, কোথায় আসছি, আপনাদের জন্য এটা ধাঁধা রইল। আচ্ছা, আমরা আগে খাওয়া দাওয়া করি, পরে আবার আপনাদের সাথে কথা হবে। এই যে আমরা চলে আসছি, মানুষ খালি খালি ক্যামেরার ভিতরে দেখবো ভিডিওতে, সারাদিনই খালি এই মহিলার কাম নাই কাজ নাই, খালি বাইরের বাইর চলে আসে দুই দিন পর পর। আমার এই ভাইয়ের আজকে জন্মদিন, সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন।
Okay, happy birthday.
ওকে, তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে, সুস্থ রাখে, ভালো রাখে, সন্তান স্বামী স্ত্রী সবাই যেন মিলেমিশে থাকে, সবার প্রতি যেন ভালোবাসা মহব্বত নফরতগুলো দূর করে যেন আল্লাহ ভালোবাসা পয়দা সৃষ্টি করে দেয়। ওকে, আমরা যেন আমরা যেন এরকম বেশি বেশি করে এসে আরো দাওয়াত খাইতে পারি।
আমি
দেখেন মাত্র ওনার মেয়ের বাসার থেকে খাই আসছি, দেখেন আবার আজকে আবার চলে আসছি।
আচ্ছা, তোমরা বসো।
আপনারা সবাই দোয়া করেন আমার ভাইয়ের জন্য আর আমার মেয়ের জন্য। আমার মেয়েরও একটা চ্যানেল আছে, ওর চ্যানেলটার নাম কি জানি, মনিয়া Moni moments.
Money and moments. Money moments.
ওরে বেশি বেশি করে লাভ করবেন, সাবস্ক্রাইব করবেন। ওকে, আপনাদের ভালোবাসা অনেক দিবেন, ঠিক আছে?
আমি দিনকাল থেকে মোমেন্ট বলছি।
আমি মোমেনার দিনকাল থেকেই মোমেনা বলতেছে, আমার আওয়াজ ভয়েস শুনলেই বুঝতে পারবে। ওকে, স্টার্ট করি খা।
Thank you so much everyone.
ওকে, এখানে কথার এঙ্গেজমেন্টের কিছু ছবি, অনেক কিউট লাগতেছে কথারে।
এই
আসেন ভাবি, আমরা একটু বসি।
কি
আসেন, বসেন বসেন।
আসেন বসেন।
তোমার বিড়ালের খবর কি? সুফির খবর কি? সুফি কত লাকি, স্বর্ণের, হ্যাঁ স্বর্ণের চেইন পরে হাঁটতেছে।
এবার ঠিক আছে।
এই যে
হ্যাঁ,
হাই সুফি, তোমার বলে বার্থডে
আমি
সামনে
সামনে। সুফি তুমি কত লাকি, রাইট? তোমারে নেইল করাইতে নেয়, তোমারে শ্যাম্পু করাইতে নেয়, রাইট? তোমার পিছে বলে প্রতি মাসে পাঁচশো ডলার আছে খরচ।
ফাইভ হান্ড্রেড ডলার খরচ আছে। এই দেখো, তোমার একটা গিফট আসছে, ধরো তোমার বার্থডে গিফট, এ নাও।
ওটা গেলে সফির মা নিয়ে গেলে তখন বুঝবো নি।
হুম,
হ্যাঁ, Sit down.
মেয়ে থাকলে বেশি বাবাদের শখ পূরণ করে রে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে sit down, sit down, sit down.
আসেন।
Late happy birthday
হ্যাঁ,
ও হ্যাঁ হ্যাঁ ওই ডগের সাথে নিয়ে গেল তুমি?
to you.
বার্থডে বয় আর সুফি একসাথেই বসছে।
ওখানেই ছিল প্লাস্টিকের ইয়েটা, পটটা।
কততম বার্থডে ভাইজান?
বাইশতম
আমি তো হচ্ছে সুইট সিক্সটিনই ওইরকম।
সামার সিক্সটিন।
হ্যাঁ,
ওখানে প্লাস্টিকের
আমি ক্যান্ডেলটা খুললাম, ক্যান্ডেলের প্যাকেট কো?
কেন এখানে? এই যে এখানে পাইছি পাইছি পাইছি, এই যে এগুলি, এই যে ছুরি ছুরি ছুরি, এই যে এখানে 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 পাইছি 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 পাইছি, সবাই পাইছি।
লাইট লাগবো নাকি?
এখানেও কথার আর জামাইয়ের কিছু পিকচার আছে।
আচ্ছা এটা কি না? এই বগো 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 বগো, আসো আসো, আমার সোনা বেটা, আমার সোনা বেটা কুলে এইখানে বসেন আপনি, এখানে বসেন, বসে থাকেন। হ্যাঁ, sit down sit down sit down sit down, হ্যাঁ সিট ডাউন।
এই বাসায় এসে বেসমেন্টেই থাকে বেশি, হ্যাঁ উঠে আসে না।
না উপরে থাকে।
বেসমেন্টে পানি পড়লে আর আসবই নেই।
না ভালো হয়ে গেছে। হ্যাঁ
গর্জিয়াস করে তুলেছেন, সেই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার এই দীর্ঘ জীবনে চলার পথে আমি অনেক কিছু উপলব্ধি করছি, দেখতে পারছি। আগামী দিনগুলোতে সুন্দর সুন্দর কিছু অনুভূতি আমি গ্রহণ করব প্রকৃতির কাছ থেকে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং আমার এই ফ্যামিলির সকলকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আমার ছেলে, ছেলের বউ, মেয়ে, মেয়ের জামাই এবং আমার বউ, ভাবি সবাই চলে আসছে।
Don't make the emotional, makeup নষ্ট হয়ে যাবে।
এবং যদিও আজকে late celebration of the happy birthday to me, but I am really happy to participation of this celebration parties.
আপনি তো ইংলিশে হয়েছেন, আমরাও খুবই আনন্দিত আপনার এই পার্টিতে অংশগ্রহণ করতে পারাতে।
Okay, so thank you so much. So now we can cut the cake for the celebration of my happy birthday, right?
Okay, আপনি কিছু বলবেন স্ত্রী
Okay.
Happy
হিসেবে? বলেন স্বামীর জন্য।
Happy birthday to me.
যাক আপনাকে আমি দেখাচ্ছি না, ভাবি অসুস্থ।
Happy
Happy birthday
ভাবি
birthday.
to Bura Kader Biswas.
কও তোমার স্বামীর কি হ্যাঁ
Happy birthday to me. Ready, one, two, three. Three, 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 three.
three.
Oh, oh, oh.
হ্যাঁ কুকির ভিতরেই তো কামড় দিতেছে।
Uh, uh.
যান এবার বসেন, আমরা ভিডিও করতেছি না, আপনারা যান। এখানে আমরা ফুচকার স্টল দিচ্ছি, ফুচকা খাবো।
আমার পোলা এমন জাল দিছে না করে দিছে।
আল্লাহ ঝাল ওই যে টকের মধ্যে ছিল। আরে তোমার মার মরিচ, আমাদের মরিচ না।
ও তো হাই হাই, পোলা যে এরকম কেউ ভাবি জানেন না, জাল খেয়ে ফেলে।
এখন কি আর খাবে ও?
না না আর খাবে না সে।
তাহলে আপনি একটা খাইয়ে দেখেন, ধরেন একটা খান, একটা একটা প্লিজ, একটা বানাইছি please, this is my request.
আমি খাবো না ভাবি, আমি খাবো না। তাহলে আচ্ছা দেন, আচ্ছা দেন, একটা খাই, কিন্তু আপনি আচ্ছা আর করে দিয়ে নেন জাল দিছে।
Okay একটা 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 ওয়ান ওয়ান, বিসমিল্লাহ বিসমিল্লাহ, ওকে বিসমিল্লাহ করে একটা খান যান।
আচ্ছা আপনি খাবেন।
তোমাকে আর দিব
আমি আর একটা খাবো।
ভাবি, এটা লাগাই দাও, নাহলে তেনা হয়ে যাবো। ধরো এটা লাগাই ফেলো।
ওকে, শুভরাত্রি। আমাদের সব কিছু খাওয়া দাওয়া শেষ, চটপটির আসর শেষ, আমরা এখন বিদায় নেই মোমেনার দিনকাল থেকে। ভালো লাগলে আমাদেরকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ভাবি পানি পড়ে যাবেন, ধরেন ভাবি পানি।
না না না।
বিসমিল্লাহ।
Good night.